পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছেন বাংলাদেশ jamat islami নাটোর জেলা শাখা। রবিবার সকালে নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে এই স্মারকলিপি প্রদান করেন জেলা জামায়াতের শীর্ষ নেতৃবৃন্দ। স্মারকলিপি প্রদানের সময় জেলা জামায়াতের আমির বলেন, জনগণের রায়ের যথাযথ প্রতিফলন নিশ্চিত করতে পিআর পদ্ধতি এখন সময়ের দাবি। জনগণের ভোট যেন কোনোভাবেই নষ্ট না হয়, সেটি আমাদের মূল লক্ষ্য। এ সময় জামায়াত নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন যে প্রধান উপদেষ্টা জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে তাদের দাবিগুলো বিবেচনায় নেবেন। সারা দেশব্যাপী বাংলাদেশ jamat islami একই দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করছে।
এবং আজকে যে স্মারকলিপি দেওয়া হবে মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে জুলাই সনদ সহ 5 দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা মাননীয় জেলা প্রশাসকের কাছে এখন স্মারকলিপি প্রদান করব। এই পর্যন্ত।